দাদার জন্য
একটা লাইক করবেন এবং শেয়ার করবেন। শেয়ার।
সম্মানিত ভিউয়ার্স, সোশ্যাল মিডিয়ার বন্ধুদেরকে জানাই আমি একরাশ সালাম ও শুভেচ্ছা অভিনন্দন। আমি বর্তমানে আছি সেই হরিদাস দাদার বাড়িতে। দেখেন, তার বাড়ির অবস্থা খুব জরাজীর্ণ। আমি চাই আপনারা এর বিচারক, সোশ্যাল মিডিয়ার যত বন্ধুরা আছেন, যাদের আইডি আছে, তারা আমি মনে করি এর বিচারক। যেমন আপনার সারেগামা প্লাস হচ্ছে বিভিন্ন যে অনুষ্ঠানের শিক্ষক থাকে, তারা এর মার্ক দেয়। আর আপনারা সোশ্যাল মিডিয়া যারা আছেন, তারা প্রত্যেকেই যদি লাইক দেন, আমি এর বিচার পেয়ে যাব এবং এর একটা ভালো একটা ফল আসবে। আপনারা সবাই লাইক করবেন এবং শেয়ার করবেন।
আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ, বাবার মতো গাইতে হবে গান। সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। শিল্পীর ঘরে জন্ম, তাই শিল্পী হয়েছি। সঙ্গীতটাকে সারা জীবন সঙ্গী করেছি। এই গানে আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। সেদিন থেকেই গানই জীবন, গানই আমার প্রাণ। বাবা যেন আজ স্বর্গে বসে গাইছে সেই গান, যে গান শুনে সঁপেছিল মা বাবাকে মনপ্রাণ। কোনো দিন এই কণ্ঠ যদি কখনো থেমে যায়, সেদিন যেন মরণ এসে আমাকে নিয়ে যায়। এই গানে আমার জীবন মরণ, গানই যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনেছিলাম গান, সেদিন থেকে এই গান জীবন, গানই আমার প্রাণ। আমার মায়ের আদেশ, বাবার মতো গাইতে হবে গান। সেদিন থেকে এই গান জীবন, গানই আমার প্রাণ। সেদিন থেকে এই গান জীবন, গানই আমার প্রাণ।